P K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের সংস্কৃত বিষয় নিয়ে আজকে আলোচনা শুরু করব। তোমাদের এই চতুর্থ সেমিস্টারে সংস্কৃতর লিখিত পরীক্ষায় মোট নম্বর থাকবে চল্লিশ, আর তার জন্য তোমাদের যে সমস্ত বিষয়গুলো পড়তে হবে সেগুলো নিয়ে আমি আগে আলোচনা করে দেবো। তোমাদের চতুর্থ সেমিস্টারের সংস্কৃত বিষয়ে গদ্য আছে একটি হাস্যবিদ্য কথা, পদ্য আছে একটি বনেচর ভাসনাম এবং দৃশ্যকাব্য আছে একটি আত্রেয়ী বনদেবতা সংবাদ। অর্থাৎ এই গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্য তিনটে মিলিয়ে তোমাদের প্রশ্ন আসবে কুড়ি নম্বর, তোমাদেরকে কুড়ি নম্বর লিখতে হবে। ব্যাকরণ থেকে তোমাদের পড়তে হবে প্রত্যয়, কারক বিভক্তি এবং সমাস। এই তিনটে অংশ থেকে তোমাদের দশ নম্বর লিখতে হবে। আর সাহিত্যের ইতিহাস থেকে পড়তে হবে লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, যার মধ্যে আছে গদ্যকাব্য, চম্পুকাব্য এবং আয়ুর্বেদ। আর পড়তে হবে আধুনিক বাঙালি সংস্কৃত সাধক এবং সাহিত্যকৃতি। এই দুটো অংশ থেকে তোমাদের পরীক্ষায় উত্তর লিখতে হবে দশ নম্বর। আজকে আমি তোমাদের প্রথম যে গদ্যটা আছে হাস্যবিদ্য কথা, সেটা নিয়ে আলোচনা শুরু করব। প্রথমেই বলি, এই হাস্যবিদ্য কথা কোথা থেকে নেওয়া হয়েছে। পদাবলী সাহিত্যের মধ্যে তার অমর সৃষ্টির জন্য বিদ্যাপতি, যার উপাধি ছিল কবি সার্বভৌম, অভিনব জয়দেব এবং মৈথিল কোকিল ইত্যাদি, এই উপাধিগুলোতে তিনি সম্মানিত হয়েছিলেন। তবে তার লেখা, অর্থাৎ বিদ্যাপতির লেখা পুরুষ পরীক্ষা গ্রন্থটি সম্পূর্ণ এক ধরনের অন্যরকম ভাবধারায় রচিত হয়েছিল। প্রেম ভাবগম্ভীর পদাবলীর রচয়িতা কবি বিদ্যাপতি এমন তরল হালকা কৌতুকময় চটুল হাস্যরসের কাহিনী যে লিখতে সদা সিদ্ধহস্ত ছিলেন, তার পরিচয় কিন্তু এই পুরুষ পরীক্ষার গল্পগুলির মধ্য থেকে পাওয়া যায়।
এই গল্পগ্রন্থে মোট বাহান্নটি কাহিনী রয়েছে। আর হাস্যবিদ্য কথা এই গল্পটি হলো পুরুষ পরীক্ষা গল্পগ্রন্থের উনচল্লিশতম কাহিনী। এই উনচল্লিশতম কাহিনী এটা তোমাদেরকে কিন্তু ভালো করে মনে রাখতে হবে। প্রথমে আমি তোমাদের এই হাস্যবিদ্য কথার যে সংক্ষিপ্ত বিষয়বস্তু, অর্থাৎ কি আছে এখানে সেটা সংক্ষেপে বলে দিই। সুপ্রতাপ নামে এক রাজা যখন তার নগরী কাঞ্চিতে রাজত্ব করছিলেন, তখন এক ধনীর ঘরে চুরি করার সময় চারজন চোর ধরা পড়েছিল। রাজা তাদের শুলে চড়িয়ে বধ করতে রক্ষী পুরুষদেরকে আদেশ দিয়েছিলেন। বদ্ধভূমিতে তিনজন চোরকে সেভাবে মারা গেলে চতুর্থ চোর নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে জল্লাদদের জানলা যে সে এক মহতি বিদ্যা জানে এবং সে মারা গেলে বিদ্যাটি পৃথিবী থেকে লোপ পাবে, তাই তার অনুরোধে রাজাকে এই বিদ্যা দান করার পর তাকে যেন হত্যা করা হয়। এই কথা কিন্তু চতুর্থ চোর জল্লাদদেরকে জানিয়েছিল। ঘাতকরা তাকে রাজার কাছে নিয়ে গেলে সে রাজার প্রশ্নের উত্তরে তার সোনার চাষ করার পদ্ধতি জানা আছে বলে রাজাকে জানিয়েছিল। রাজার অনুমতি পেয়ে সে সর্ষের বীজের মতো সোনার বীজ তৈরি করে ক্ষেত প্রস্তুত করে একজন বোনার লোক চেয়েছিল, যে জীবনে কোনোদিন কোনোভাবে কোনো কিছু চুরি করেনি। রাজা থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত, এমনকি ধর্মাধ্যক্ষ তা বপন করতে রাজি হলেন না, কেননা তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে কোনো কিছু চুরি করেছেন। তখন চোরটি বলেছিল যে আপনারা সকলেই চোর, তাহলে চুরির দায়ে কেবল তাকেই কেন প্রাণদণ্ডে দণ্ডিত করা হচ্ছে? চোরের সেই কথা শুনে সকলেই হেসে উঠেছিল। রাজা জানিয়েছিলেন কুবুদ্ধি হলেও চোরটি চতুর এবং হাস্যরসে নিপুণ, তাই রাজা চোরকে মৃত্যুদণ্ড থেকে অব্যাহতি দিয়ে হাস্যরস পরিবেশনের জন্য নিজের কাছে রেখে দিয়েছিলেন। এটাই হচ্ছে এই হাস্যবিদ্য কথার মূল বিষয়বস্তু। এবার আমি তোমাদের এই হাস্যবিদ্য কথা গদ্যাংশ থেকে কিছু কিছু অংশ পাঠ করে তার অর্থগুলো আলোচনা করে দেব। তাহলে আমি তোমাদের এই মূল পাঠ শুরু করছি। বভূব কাঞ্চি নাম রাজধানী, অর্থাৎ কাঞ্চি নামে এক রাজধানী ছিল। তস্যাং সুপ্রতাপ নাম রাজা, সেখানে সুপ্রতাপ নামে এক রাজা ছিলেন। তত্রৈকদা কশ্যাপি ধনিকস্য ধনং চোরয়ন্ত সত্তার চৌরা সন্ধিদারি প্রশাস্তি পুরুষৌ প্রাপ্তা শৃঙ্খলেন বদ্ধা রাজ্ঞে নিবেদিশ্চ। রাজা চ ঘাতক পুরুষানা দিদেশ রে ঘাতক পুরুষা চতুরপি চৌরাত নেতান নগরাত বহির্নিত্যা সুলমারোপ্য মারয়ত। একদিন সেখানে কোনো এক ধনীর গৃহে চুরি করার সময় সিধের মুখে শাসক লোকেদের হাতে চারজন চোর ধরা পড়েছিল এবং তারা চোরদেরকে শিকল দিয়ে বেঁধে রেখে রাজার কাছে সমর্পণ করেছিল। রাজা ঘাতকদেরকে আদেশ দিয়েছিলেন, ওহে ঘাতকেরা, এই চার চোরকে নগরের বাইরে নিয়ে গিয়ে শুলে চড়িয়ে মেরে ফেলো।
তারপরে বলছে, তত রাজাজ্ঞা ঘাতক পুরুষৌ স্ত্রয়শ্চৌরা শূলমারোপ্য হতা চতুর্থেন চিন্তিতং যৎ প্রত্যাসন্নয়পি মরণে রক্ষোপায় বিধীয়তে উপায়ে সফলে রক্ষা নিষ্ফলে নাধিকং মিতে। তারপর রাজার আদেশে ঘাতকেরা তিনজন চোরকে শুলে চড়িয়ে মেরে ফেলল। চতুর্থ চোর চিন্তা করলো যে মরণ আসন্ন হলেও রক্ষার উপায় নিরূপণ করতে হয়। তাই কৌশল সফল হলে মানুষ বেঁচে যায়, আর বিফল হলে মৃত্যুর বেশি তো কোনো ক্ষতি নেই। অপিচ ব্যাধিনা পীড্যমানপি মার্যমানপি ভুভুজা প্রত্যায়াতি যমদ্বারাং যমদ্বারাত প্রতিকারপর নর। তাছাড়াও ব্যাধির দ্বারা পীড়িত হলেও রাজার হাতে মৃত্যু ঘটতে যাচ্ছে এমন অবস্থাতেও প্রতিকার পরায়ণ মানুষ যমের দরজা থেকে ফিরে আসে। চৌর উবাচ রে রে ঘাতক পুরুষা ত্রয়শ্চৌরা যুষ্মাভিহর্তা এবে রাজাজ্ঞা মাং রাজসন্নিধানাং কৃত্বা মারয়াত যততোহমেকাং মহতিং বিদ্যাং জানামি ময়ি মৃতে সা বিদ্যা অস্তং যাস্যতি রাজা তুতাং বিদ্যাং গৃহীত্বা মাং মারয়তি তেন বিদ্যা মর্তলোকে তিষ্ঠতু। চোর বলল, ওরে ওরে ঘাতকেরা, তোমরা তো রাজার আদেশে তিনটে চোরকেই মেরে ফেলেছো, আমাকে রাজার কাছে নিয়ে গিয়ে মেরে ফেলো, কারণ আমি এক বড় রকমের বিদ্যা জানি। আমি মরলে সেই বিদ্যা লোপ পেয়ে যাবে, কিন্তু রাজা সেই বিদ্যা গ্রহণ করে আমাকে মারুক, তাতে বিদ্যাটি মর্ত জগতে থাকতে পারবে। ঘাতকা উঁচু রে চৌর পাপ পুরুষাধম ব্যবস্থান মানে ইতোহসি। ঘাতকেরা বলল, ওরে চোর পাপী পুরুষের অধম, তোকে তো বদ্ধভূমিতে আনা হয়েছে। কিম পরং জীবিতু মিচ্ছসি, আবার কেন বাঁচতে ইচ্ছা করিস? কাং বিদ্যাং জানাসি কথং বা তবাধমস্য বিদ্যা ভূপালেন গ্রহীতব্য। তুই কি বিদ্যা জানিস? তুই নিচ, তোর মতো অধমের কাছ থেকে রাজা বিদ্যা গ্রহণ করবেন কেন? চৌর উবাচ রে ঘাতকা কিং ব্রুত রাজকার্য বাধং কর্তুমিচ্ছত যদি রাজ্ঞা জ্ঞাতব্য বিদ্যা তদাবশ্যং গ্রহীতব্যা মহিতীয়ং বিদ্যা কিঞ্চ বিদ্যা বার্তা কথকেভ্য যুষ্মাভ্যং প্রাসাদ কর্তব্য। ততস্তস্য চৌরস্য বচনৈ স্বামী কার্যানু রোধেন সা বার্তা তৈ রাজ্ঞে নিবেদিতা। রাজা চ সকৌসু সকৌতুকং চৌরমাহুহ পপ্রচ্ছ। অর্থাৎ চোর বলল, ওহে ঘাতকেরা, তোমরা কি বলছো রাজকার্যে বাধা সৃষ্টি করতে চাও? যদি বিদ্যাটি রাজার জ্ঞাতব্য হয় তাহলে অবশ্যই মহতি এই বিদ্যা রাজা গ্রহণ করবেন, আর এছাড়াও এই বিদ্যার সংবাদদাতা হিসেবে তোমাদের প্রতিও অনুগ্রহ করবেন। তারপর চোরের কথায় রাজকার্যের অঙ্গ হিসেবে ঘাতকরা সে সংবাদ রাজাকে জানিয়েছিল। রাজাও কৌতুকবশত চোরকে ডেকে জিজ্ঞাসা করলেন।
রাজবাচ রে চৌর কাং বিদ্যাং জানাসি। রাজা বললেন, ওহে চোর, কোন বিদ্যা জানিস? চোরুবাচ দেব সুবর্ণ কৃষিং জানামি। চোর বলল, প্রভু সুবর্ণের চাষ জানি। রাজবাচ কা কা পরিপাটি? চৌর উবাচ দেব। রাজা বললেন, এর কি প্রণালী? চোর বলল, প্রভু সর্ষপ পরিমাণানি সুবর্ণ বীজানি কৃত্বা ভূমাবুপন্তে মাসমাত্রেণ সর্ষপসদৃশ্য এব কন্দল্য ভবন্তি দেব প্রত্যক্ষং পশ্যতু। সর্ষের পরিমাণ মতো সুবর্ণের বীজ তৈরি করে মাটিতে পুঁততে হয়। এক ঘাসের মধ্যে সর্ষের দানার মতো অঙ্কুরগুলি হয়। প্রভু সাক্ষাৎ পরীক্ষা করুন। রাজবাচ চৌর সত্যমেতৎ। চৌর উবাচ দেবস্য পুরত কাস্যাসত্য ভাষণে শক্তি যদি মম বচনং ব্যভিচরতি তদা মাসান্তে মমাপন্ত ভবিষ্যতি। রাজবাচ ভদ্রম বপ সুবর্ণম। রাজা বললেন, ওহে চোর, এ কি সত্য? চোর বলল, প্রভুর সামনে মিথ্যা বলার শক্তি কার আছে? যদি আমার কথার অন্যথা হয় তবে এক মাস পর আমারও মৃত্যু হবে। রাজা বললেন, বেশ, তাহলে সোনা রোপণ করো। ততশ্চৌর সুবর্ণং দাহয়িত্বা সর্ষপ মাত্রাণি বীজানি কৃত্বা রাজন্তপুর ক্রীড়া সরসস্তটে পরম নিগূঢ় স্থানে ভূ পরিষ্কারং কৃত্বা বভাসে দেব ক্ষেত্রবীজে সম্পন্নে বক্তা কশ্চিৎ দীয়তাম। রাজবাচ তমেব কিং ন বপসি। অর্থাৎ তারপর চোরটি সোনা পুড়িয়ে সর্ষে পরিমাণ বীজ তৈরি করে রাজার অন্তঃপুরস্থ ক্রীড়া সরোবরের তীরে অত্যন্ত গোপন স্থানে মাটি পরিষ্কার করে বলল, প্রভু ক্ষেত্র ও বীজ প্রস্তুত, একজন বপনকারী দিন। রাজা বললেন, তুমি কেন বপন করছো না? চৌর উবাচ যদি সুবর্ণ বপনে মমই বাধিকার ভবেৎ তদা অনয়া বিদ্যয়া কিমহং দুঃখী ভবামি। চোর বলল, যদি সুবর্ণ বপনে আমরাই আমারই অধিকার থাকবে তাহলে এই বিদ্যা দিয়ে আমি কি দুঃখী হই? কিন্তু সুবর্ণ বপনে চৌর স্বাধিকারও নাস্তি, কিন্তু চৌরের সুবর্ণ বপনে অধিকার নেই। যেন কদাপি কিমাপি ন চরিতম সবপতু দেব এব কিং ন বপতি। যিনি কখনো কিছুই চুরি করেননি তিনি বপন করুন, প্রভুই বপন করুন না কেন? আজকে আমি তোমাদের এই দেব এব কিং ন বপতি পর্যন্ত আলোচনা করে দিলাম। এই হাস্যবিদ্য কথার বাকি অংশটুকু পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।